সালমান হ্যাঁ তো তোমার কি মাথা খেলো আমি এখন ভালো নেই হ্যাঁ খবর ভালো নেই তুমি বলো তোমার খবর কি নেই ভালো নেই খাওয়া নি ভালো নি কি করছো ডিনার হয়ে গেছে বলো

সালমান কি করছো বলো ডিনার করেছো কথা বলো একটা করে লাইক করে দাও দুজন ওয়াচ করছো লাইক করো তাড়াতাড়ি কথা বলছো না কেন সবাই চুপ কেন আর সবাই কোথায় বিজয় বিজয় হাই থ্যাংক ইউ সো মাচ এলভিতে আসার জন্য কেমন আছো বলো কোথায় বাড়ি আপনার ফার্স্ট টাইম দেখলাম তনু ব্লগস কেমন আছো তনু থ্যাংক ইউ লাইভ আসার জন্য কেমন আছো বলো দিন কেমন আছো দি চলছে তুমি কেমন আছো বলো মেয়ে কেমন আছে মেয়ের বাবা কেমন আছে বলো খুব একটা লাইভে আসা হয় না আর ভিডিও দেয়া হয় না খুব একটা বুঝেছো সই ঠিক আছে মেয়ের বলো শ্যামনগর বিজয় কেমন আছো বলো ফার্স্ট টাইম দেখলাম তো থ্যাংক ইউ লাইভে আসার জন্য একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই ভালো আছে বা আর রাতের খাওয়া দাওয়া হয়েছে বলো আর তোমাদের তো আমিও যাই না তোমাদেরও দেখা সাক্ষাৎ নেই আমি খুব একটা ভিডিও দেয়া বন্ধ করে দিয়েছি আমি খুব একটা ভিডিও দিই না খুব একটা কি না ভিডিও তোমার মনি হয়ে এখনো আমি ভিডিও দিই না তো আমি এই দুই তিন দিন হলো লাইভে আসা শুরু করেছি আবার আমি ভিডিও দিই না তো আমি তো ভিডিও টিডিও দেয়া বন্ধ করে দিয়েছি আমার চ্যানেলে একদম চ্যানেলের রিচ কমে গেছে হুম খাওয়া হয়ে গেছে তারপরে বলো তোমার চ্যানেল মনে হয়েছে বৌদি তোমার বাড়ি কোথায় আমি উড়িষ্যাতে আছি বলো পাঁচজন ওয়াজ করছে একটা করে লাইক করে দাও কথা বলো সবাই হুম হয়েছে বাহ তাই তারপরে বলো ভিউজ আসছে ভিউজ আসছে চুপ কেন না গো ভিউজ নেই ওইটাই তো সমস্যা গো চ্যানেল তো মনে হয়ে যাবে কিন্তু চ্যানেল যদি ভিউজ না থাকে ইনকামটা কোথা থেকে হবে বলো আমি তো এখন খুব একটা লাইভে টাইভে আসা হয় না সব মানে আমার একদমই আর কোনো কিছু ভাইরাল বলে কোনো জিনিস নাই আমার সব উল্টো হয়ে গেছে दे सकता तो भी गलत तो दर्शाने से दांतों में ऐसे जंज जाते हैं इसलिए ओरल बी साधारण ब्रश के मुकाबले टिकनेस क्रॉस ब्रश कोन तक जाकर 90% तक जंज का पाया करे ओरल बी अपना जर्व सडालस मेरे ख्याल में सबसे ज्यादा फायदेमंद यही रहेगा यदि श्वास पानी निकालना चाहते लेकिन जरूरी यह जमीन तो ताकतूरी की है 嗯。Mm hmm.